কি আপনিও কি আমার মতো আর্জেন্টিনা ফ্যান? আর্জেন্টিনা তো কোপা আমেরিকা ফাইনালে চলে গেছে, হয়তো জিততেও পারে। তো আজকে আমরা আর্জেন্টিনা ফ্যানদের জন্য ai দিয়ে এই ধরনের আর্জেন্টিনা জার্সি এবং নিজেদের নাম সহ এবং নিজেদের ফেস লাগিয়ে অসাধারণ একটি প্রোফাইল ফটো মেক করব। তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই এক মুহূর্তে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। কথা না বাড়িয়ে আমাদের এডিটিংটি শুরু করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং এই চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে আসছি আমার মোবাইলের স্ক্রিনে। তো আজকে যেহেতু এই ফটোগুলো আমরা ai দিয়ে জেনারেট করব, এজন্য কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, আমরা সরাসরি যে কোনো ব্রাউজার থেকে করতে পারি। তো আপনি চাইলে মোবাইল দিয়ে করতে পারেন, চাইলে কম্পিউটার দিয়েও করতে পারেন। আমরা চলে যাবো যে কোনো একটি ব্রাউজারের মধ্যে, আমি গুগলটা ওপেন করে নিচ্ছি। তো আজকে আমরা ঘুরে ফিরে আবারও মাইক্রোসফটের Bing image creator ব্যবহার করতেছি। এজন্য আমরা এখানে সার্চ করে দিব Bing image creator. তো আমরা এখান থেকে এই ওয়েবসাইটে ক্লিক করে দিব, image creator from Microsoft designer, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনি এখানে প্রথমবার প্রবেশ করলে এখানে লেখা চলে আসবে জয়েন অ্যান্ড ক্রিয়েট, অর্থাৎ এখানে আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলাটা খুবই সহজ। তো আমার একটি ভিডিও আছে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, আমি খুব সহজে দেখিয়েছি। তো আমি ওই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং এই ভিডিওর শেষ পর্যন্ত ইন স্ক্রিনেও লাগিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তার জন্য এখানে চলে আসছে সারপ্রাইজ মি। তো এখন এখানে আমাদের একটি প্রম্পট প্রয়োজন হবে, অর্থাৎ আমরা কী টাইপের ইমেজ চাচ্ছি সেই ধরনের এখানে লিখে দিতে হবে। তো সেইগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, অবশ্যই সেখান থেকে কপি করে নেবেন। আর হ্যাঁ, যারা ভিডিওটি কম্পিউটার ব্যবহার করে দেখছেন তারা ইজিলি এখান থেকে কপি করতে পারবেন, কিন্তু যারা মোবাইল ব্যবহার করে দেখছেন তারা কিন্তু সহজে কপি করতে পারবেন না। তো আমি ভিডিও শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে কপি করতে পারেন। তো এখন আমি প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখন এখান থেকে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারটি ফটো জেনারেট করে দিচ্ছি। আমি এটা ওপেন করতেছি। যদিও এখানে আমাদের ফেসের সাথে কোনো মিল নাই, কিন্তু আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে আপনার ফেসটা এখানে লাগাতে পারবেন খুবই সিম্পলি। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আমার নামটা লিখে দিয়েছে আরিয়ান। তো আমি প্রথমে বলতে ভুলে গেছিলাম আমাদের যে প্রম্পটটা আছে, এই যে প্রম্পটটা, তো এইখানে দেখতে পাচ্ছেন আমার নাম দেওয়া আছে এখানে আরিয়ান। তো এই আরিয়ান নামটা আপনার চেঞ্জ করে আপনার নামটা এখানে বসিয়ে দিতে হবে। তো আপনি প্রম্পটটা পেস্ট করার সময় অবশ্যই ওটা চেঞ্জ করে দিবেন। তো প্রথমে বলতে ভুলে গেছিলাম। তো আমরা পরে ফটো দেখি, দেখতে পাচ্ছেন এটা একটু বেশি বয়স্ক লাগতেছে, এ একটা এ একটা। তো আপনার যদি এগুলো ভালো না লাগে তো আপনারা এখান থেকে আবারও এই ক্রিয়েটে ক্লিক করলে আমাদের আরও চারটে বানিয়ে দিবে। তো এখন দেখতে পাচ্ছেন এখন এগুলো কিন্তু আর একটু ইউনিক হয়েছে। আমরা একটু ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই কর্নারে দেখতে পাচ্ছেন আমার নামটা লিখে দিয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এই সাইডে আসি, এখানে কিন্তু আরও ইউনিক কোয়ালিটি দেখতে পাচ্ছেন লিখে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এ একটা আরও সুন্দর লাগতেছে।
তো এটা দেখতে পাচ্ছেন ওখানে লেখা আছে আরিয়ান দশ নাম্বার লেখা আছে, দেখতে পাচ্ছেন খুবই একটা আকর্ষণীয় লাগতেছে। তো আপনি চাইলে এই ধরনের টিভির সামনে বসে খেলা দেখা এবং আপনার জার্সির পিছনে আপনার নাম লেখা এই ধরনের ফটো মেক করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এই ফর্মটাও দিয়ে দিব। তো এখন আমি এই ফটোটা সেভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে একটা থ্রি ডট মেনু আছে, আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন এই ফটোটা আমরা সেভ করছি। এখন আমরা আমাদের ফেসটা এখানে লাগাবো। সিম্পলি আমরা আবারও চলে আসবো গুগলের মধ্যে, এখানে আমরা সার্চ করে দিব ফেস সোয়াপ। আমরা ফার্স্টে এই ফেস সোয়াপ অনলাইন ফ্রিতে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আমরা এখানে আপলোড ইমেজে ক্লিক করে দিব। তো আমরা কেবলমাত্র যে ফটোটা সেভ করলাম সেই ফটোটা আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি এবং স্ক্রল করে নিচে চলে আসবো। তো এখানে যে আরেকটা অপশন আছে আপলোড সোয়াপ ইমেজ, তো এখানে আমাদের ফেসটা আপলোড করতে হবে। তাই অবশ্যই আপনার ফেসটা একটু ছোট করে ক্রপ করে নেবেন, সেই ফেসটা এখানে আপলোড করে দিবেন। তো আমি করে দিচ্ছি। এখন আমরা নিচ থেকে সোয়াপে ক্লিক করে দিব, তাহলে এখানে কয়েক সেকেন্ড লোডিং নেবে, অবশ্যই অপেক্ষা করবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফেসটা এখানে কিন্তু ইজিলি লাগিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগতেছে। তো এখন দেখতে পাচ্ছেন এই কর্নারে রিমেকারে একটি লোগো লাগিয়ে দিয়েছে, খুবই বিরক্ত লাগতেছে। তো আমরা তাহলে এটা ইজিলি রিমুভ করতে পারবো। তো আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক না করে আমরা এখান থেকে আপ স্কেলে ক্লিক করে দিব। তো এখন আমরা এটাকে আরও কিছুটা ক্লিয়ার করে নিব এবং লোগোটাও রিমুভ করে নিব। তো এখন আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করে দিব, তাহলে এটা আরও কিছুটা ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিব, তাহলে ইজিলি ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমি এক পলক দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে মোবাইল দিয়ে এটা ইজিলি কপি করতে পারবেন। সিম্পলি আপনারা এই ভিডিওর টাইটেলে ক্লিক করে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো এখন দেখতে পারবেন ডেসক্রিপশন বক্সে এই ধরনের দুটি ফর্ম দেওয়া আছে। তো আপনারা সিম্পলি এটাকে স্ক্রিনশট করে নেবেন। তো আমি স্ক্রিনশট করে নিয়েছি। তো এখন আমরা চলে আসবো গুগল ফটোসের মধ্যে। তো আমি এই স্ক্রিনশটটা ওপেন করতেছি। তো এখন দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসছে কপি টেক্সট, আমরা এখান থেকে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন একটি ফর্ম এখানে সিলেক্ট করা হয়ে গেছে। আমরা চাইলে উপরটা এখানে সিলেক্ট করতে পারি, আমরা এবার সিলেক্ট করে দিচ্ছি। আমরা নিচ থেকে কপি টেক্সটে ক্লিক করে দিব, তাহলে এই ফর্মটা ইজিলি কপি হয়ে যাবে। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং কেমন লাগলো তা জানাতে একদমই ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।